অতি চালাকি করার জন্য হালাল ঋণটা আপনার হারাম হয়ে গেল। এই ব্যবসায়ীর টাকা মেরে দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামার মধ্যে কোনো নেক আমল খুঁজে পাওয়া যাইবে না। আল্লাহ বলবেন, সেই এক প্রকার ইঁদুর তোমার নেক আমলের পাল্লা কুটকুট করে খেয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে। এবার ব্যবসায়ী ঋণ ঋণ, মার ঋণ ঋণ, বোনের ঋণ ঋণ, ভাইয়ের ঋণ ঋণ, ব্যবসায়ীর ঋণ পরিশোধ করা যে এরকম জরুরি, মাতা পিতার ঋণ পরিশোধ করা যেমন জরুরি, বোনের ঋণ পরিশোধ করাও জরুরি। আপনি আপনার স্থান থেকে আপনি স্বাবলম্বী হলেন, আপনার ভাইকে ঠকাইলেন, আপনার ভাইকে আপনার ভাইয়ের হক নষ্ট করে মেরে দিলেন, এটাও আপনি ঋণে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। বকরির গোশত দিয়ে, খাসির গোশত দিয়ে দুপুর বেলা ভাত খাইবে, এমন সময় গিয়ে দেখলো সেই গোশতগুলো তার সহধর্মী, তার প্রিয়তম সুন্দর করে পাক করেছে ঠিক, যখন ডাকনা, যখন ফরাটা একেবারে সরাইছে, উদাম করছে, উদাম করার পর দেখলো গুস্ত আর গুস্ত নাই, গুস্ত তো একেবারে রক্ত এ ভরপুর হয়ে গেছে। তো এই ঘটনা ঘটার পর পাক করছে গুস্ত হয়ে গেছে রক্ত। এই ঘটনা ঘটার পর হাবিবে আজমি ভিতরে ভয় কাজ করতেছে। হাবিবে আজমি দৌড়ে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির দরবারে চলে গেল। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে হাবিবে আজমি, মৃত্যুর বিষা লেগে গেছে, তোমার আর বেশি সময় নাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি পরিবর্তনশীল হও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই প্রশান্ত হৃদয়ের অধিকারী ও সুদখুরের দল, ও ঘুষখুরের দল, ও বেনামাজির দল, ও নাফরমানের দল, ও প্রশান্ত মন, তুমি তোমার রবের দিকে ফিরে আসো।
আর যদি রবের দিকে ফিরে আসে, তুমি ইবাদত গুজার হইতে পারো, বুজুর্গদের রাস্তায় উঠতে পারো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি যেন জান্নাতের রাস্তায় উঠে গেলা। এইরকম ভাবে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেছিল যে এখনো সময় আছে, তুমি তওবা করে তুমি তোমার রবের পথটাকে বেছে নাও। হাবিবে আজমি এমন এক সুদখোর ছিল, যে রাস্তা দিয়ে যাইত ওই রাস্তাটা পর্যন্ত দুর্গন্ধ হয়ে যাইত, এলাকার মানুষ তার থেকে পালায়ন করত। একদল মানুষ পালায়ন করে গিয়ে জঙ্গলার ভিতরে পলায়ন করত আর ডাকাডাকি করত, সাবধান সাবধান, হাবিবে আজমি আসতেছে, হাবিবে আজমি আসতেছে, তোমরা পালাও পালাও, সুদের দুর্গন্ধ আমাদের নাকে লাগতেছে। তাহলে বুঝেন কেমন খাঁটি সুদখোর হইলে এলাকা পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায়। আবার বলতে পারেন, হুজুর আমিও তো ইন্টারেস্ট খাই, আমি এত বড় পাপিষ্ঠ হই নাই যে এলাকা দুর্গন্ধ হবে। এলাকার দুর্গন্ধ হলে তো জনগণের নাকে লাগতো, এলাকার নাকের মধ্যে যদি নাও লাগে ভাই, অন্তরের নাকের মধ্যে ঠিকই লাগতেছে। জনসমাজ জানে তুমি সুদের কাজ করো, অন্তর দিয়ে মুখ দিয়ে না বলতে পারলেও অন্তর দিয়ে তোমাকে ঘৃণা করে। ও ভাই, ও ডুমালি কান্দার মায়েরা, তোমাদের হাতে দড়ি পায়ে দড়ি, এই এক প্রকার ইঁদুর থেকে বাঁচার জন্য তুই প্রশান্ত হৃদয়কে রবের দিকে নিয়ে আসার জন্য এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে। চতুর্থ নাম্বার ইঁদুর, যারা ঋণ পরিশোধ করে না। আপনাদের পার্শ্ববর্তী ময়মনসিংহ জেলার সুনাম 1000 টাকা 50,000 টাকা ঋণ নিলেন, দোকান বাকি খাইলেন, এটা আপনার জন্য হালাল ছিল। আর আপনি যখন পরিকল্পনা করলেন, তাল বাহানা করলেন, এই টাকা মেরে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলেন, এই ঋণটা আপনি অতি চালাকি করার জন্য হালাল ঋণটা আপনার হারাম হয়ে গেল। এই ব্যবসায়ীর টাকা মেরে দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামার মধ্যে কোনো নেক আমল খুঁজে পাওয়া যাইবে না। আল্লাহ বলবেন, সেই এক প্রকার ইঁদুর তোমার নেক আমলের পাল্লা কুটকুট করে খেয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে। এবার ব্যবসায়ী ঋণ ঋণ মার ঋণ ঋণ, বোনের ঋণ ঋণ, ভাইয়ের ঋণ ঋণ, ব্যবসায়ীর ঋণ পরিশোধ করা যে এরকম জরুরি, মাতা পিতার ঋণ পরিশোধ করা যেমন জরুরি, বোনের ঋণ পরিশোধ করাও জরুরি। আপনি আপনার স্থান থেকে আপনি স্বাবলম্বী হলেন, আপনার বাইকে ঠকাইলেন, আপনার বাইকে আপনার ভাইয়ের হক নষ্ট করে মেরে দিলেন, এটাও আপনি ঋণে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আপনি আপনার ভাইয়ের কাছে ঋণী হয়ে গেলেন। আপনি আপনার মার অংশ অন্য ভাইকে না দিয়ে আপনি আপনার নামে লিস্ট করে লিখে নিলেন, এটাও এক প্রকার ঋণ। আল্লাহ বলেন, এই সমস্ত ঋণের সাথে যারা জড়িত থাকবে কাল কিয়ামতের ময়দানে তাদের আমল নামায় যখন টান দেওয়া হবে, তাদের আমল নামার মধ্যে খুঁজে কোনো নেক আমল পাওয়া যাইবে না। এক প্রকার ইঁদুর তাদের আমল নামা খেয়ে একেবারে ধ্বংস করে দিয়ে দিবে। এবার আসেন বোনের ঋণ। বোনকে তো বর্তমানে বোনই মনে করে না, কি বলবো দুঃখের কথা। আপনার বোন আপনার কাছে আসছে 20 বছর 30 বছর পর একটা দরখাস্ত নিয়ে, ভাইজান আমি তো আপনার কাছে কোনো সম্পত্তির ভাগ চাই না, যদি চাই তাহলে 10 লক্ষ টাকার সম্পদ পাইতে পারি, আপনি সুখে থাকেন এটাই আমি চাই, তবে আপনার কাছে আমার একটা আবেদন, তোমার বাগিনাটা তো লেখাপড়ায়ও দুর্বল, তোমার বাগিনাটাকে সৌদি আরব পাঠানোর জন্য নিয়ত করেছিলাম, 10 লাখ টাকা লাগবে না, যদি 4-5 লাখ টাকার ব্যবস্থা করে দাও, সৌদি আরব পাঠাইয়া যে আয় রোজগার হবে সুন্দর মতে আমাদের সংসারটা চলত। এই কথা বলার পর ভাইয়ের মেজাজ কারে কয়, বন্ডে বোন এতদিন জানি আমার অমুক নামে একজন রহিমা হাজেরা নামে একজন বোন ছিল, এখন দেখি তুই আমাদের ভালো চাস না, তুই আমাদের সংসারের উন্নতি চাস না, তুই দিয়ে আমাদের সংসারে বাঘ বসানোর জন্য স্বামীর বাড়ি থেকে উঠে পড়ে চলে এসেছিস। এবার ওই যে প্রতিবেশী কিশোরগঞ্জ জেলা থেকে একজন মেহমান আনছেন, সহধর্মিনী, তিনি আবার বয়ান করে। ওই স্ত্রী বলতেছেন, কি ব্যাপার, আমাদের সংসার উন্নতির দিকে যাক, আমাদের সংসার সামনে যাক, স্বাবলম্বী হই, এটা তোমার জ্বলে নাকি? এতদিন জানতাম যে আমার একজন বোন আছে, এখন জানতাম যে একটা কাল সাপ পালছি দুধ কলা খাওয়াইয়া। এই যে অপমান করলো, স্বামী স্ত্রী মিল্লা তার বোনটাকে অপমান করলো, তার বোনটা এবার নাকের পানি চোখের পানি একত্রিত কইরা রাস্তা দিয়ে যায় আর মাতবরদেরকে বলে যায়, ভাই সাব চাচাজি আমার বিষয়টা একটু দেখেন, যেই জায়গার মধ্যে আপনি বোনের জায়গার মধ্যে ভাই হয়ে আপনি সমাধান দিতে পারলেন না, এলাকার মাতবর রাখি দিবে। আপনি ঘরের লোক হয়ে যদি সমাধান না দিতে পারেন, তাহলে এলাকার মাতবররা কোশনীল কালেও সমাধান দিতে পারবে না। 5,000 10,000 লাল টাকা সাদা টাকা কালো টাকার মিশ্রিত হইবে, আর সমস্যাগুলো আরো বাড়বে। এই জন্য ভাই আলোচনা খুব লম্বা হয়ে যাইতেছে। বলতেছিলাম এই ঋণ পরিশোধ যারা করবে না, বোনের হক, ভাইয়ের হক, মাতা পিতার ঋণ যারা পরিশোধ করে মরবে, পরিশোধ না করে মারা যাইবে, কাল কিয়ামতের ময়দানে তাদের আমলনামা শূন্য থাকবে। আল্লাহ বলবেন, এক প্রকার ইঁদুর তোমাদের আমল খেয়ে একেবারে ধ্বংস করে দিয়েছে। আপনি যত বড় তাহাজ্জুদ গুজার হও না কেন, যত বড় আল্লাহ ওয়ালা দাউদ কুতুব হও না কেন, আপনি আবার আপনার বোনের হক মেরে দিলেন, আপনার বোনের এক ফোঁটা চোখের পানি কাল কিয়ামতের ময়দানে আপনারা সারা জীবনের জিন্দিগির সমস্ত আমল এক ফোঁটা চোখের পানির সাথে ভেসে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইবে। এই জন্য ভাই, এই ঋণের সাথে মুআমালাত যাদের সুন্দর থাকবে, কোন প্রকার প্রাণী তার আমল নামা ধ্বংস করতে পারবে না। এবার পঞ্চম নাম্বার ইঁদুর, যুদ্ধের ময়দান থেকে যারা পালায়ন করে, জিহাদের ময়দান থেকে যারা পালায়ন করে, আপনি জিহাদে গেলেন জিহাদি চেতনা নিয়ে, আপনি জিহাদির ময়দানে যাওয়ার পর আপনি আপনার স্ত্রীর কথা মনে হইল, সন্তানের কথা মনে হইল, সন্তানের কথা স্ত্রীর কথা মনে হওয়ার পর আপনি ভাবলেন যে আমার স্ত্রীকে কে দেখবে যদি আমি মারা যাই, আমার সন্তানকে কে দেখবে যদি মারা যায়। এমন ইচ্ছা পোষণ করার পর, মৃত্যুরকে ভয় করার পর বেঁচে থাকার চিন্তা করে জিহাদের ময়দান থেকে যারা পালায়ন করবে, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এক প্রকার ইঁদুর তাদের আমলনামা কুটকুট কুটকুট করে খেয়ে একেবারে ধ্বংস করে ফেলবে। তাদের আমলনামার মধ্যে কোনো নেক আমল থাকবে না। বলতে পারেন যে হুজুর, এখন তো জিহাদের ডাক আসে না, তাহলে আমরা কি করব? জিহাদের ডাক যদিও না আসে, এমন বড় সড় কোনো জিহাদের ডাক আসতেও পারে, নাও আসতে পারে। তবে যদি কোনো ইমানদার পূর্ণ মুমিন ইচ্ছা পোষণ করে যখন জিহাদের ডাক আসবে তখনই জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। এই ইচ্ছা থাকার পর জিহাদের ডাক আসলো না, জিহাদের ডাকের অন্তরের মধ্যে জিহাদের ডাকের নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা জিহাদে যাওয়ার জন্য যে সওয়াব হইত সেই সওয়াব আমার আর আপনার আমলনামার মধ্যে দিয়া দেওয়া হবে। একটা পূর্ণ মুমিনকে একেবারে হত্যা করলে এটা এমন একটি হত্যা হয়ে যায়, যেই রকম ভাবে গোটা জাতিকে আপনি হত্যা করলেন, আপনি যদি একটি পূর্ণ মুমিন হন তাহলে জিহাদের ময়দান থেকে পলায়ন করবে তো দূরে কথা, এটা চিন্তাও করতে পারবেন না। বর্তমান তাজা খবর, উসমান হাদি, যাকে প্রতিদ্বন্দ্বী রাজত্ব পাওয়ার জন্য নেতৃত্ব লাভের আশায় তাকে মাথার মধ্যে শুট করা হয়েছিল, সেই উসমান হাদি ইমানি চেতনা নিয়ে যে কথাগুলো বলেছিল, বাঁচতে যদি হয় তাহলে ইঁদুরের মতন বাচ্চা কোনো দাম আছে? বাঁচতে হলে সিংহের মতো একদিন থাকলেই যথেষ্ট। বাঁচতে হলে আলীর মতে বাঁচো। হযরত আলী জিহাদের ময়দানে জিহাদের ময়দানে এমন শক্তিশালী পাওয়ারফুল যুবক, আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছিল, কাফেররা দেখতেছেন এমন শক্তিশালী, তার হাতের মধ্যে ভয়াবহ অনেক অগ্নিস্ফুলিঙ্গ, অনেক পাওয়ার, দেখতেছেন বড় বড় গাছ উঠে তার জিহাদের ময়দানে যুদ্ধ করতেছে। আলী জিহাদের ময়দানে বাঘ হিসেবে যুদ্ধ গ্রহণ করেছিল। হযরত উমর ইবনু খাত্তাব যেই রকম ভাবে তরবারি নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ ঘোষণা করেছিল, হযরত উসমান থেকে জিন নুরাইন হয়ে গেছিল। এই রকম ভাবে উসমান হাদি ইমানি চেতনা নিয়ে বলবীর বলবীর অন্যতম মশির, আজাদি হও গুলামি হয় না, এই রকম ভাবে যখন ইনসাফের কথা বলেছিল, যখন ইনসাফ কায়েমের স্লোগান দিয়েছিল, এক প্রকার জালেমদের অন্তরে এটা একেবারে লেগে গেছে। তাকে ধ্বংস করার জন্য, তাকে শুট করে মৃত্যুবরণ করার জন্য উঠে পড়ে রাখছিল। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একজন পূর্ণ মুসলিমকে মৃত্যু ঘটাইল, সে যেন পরিপূর্ণ একটা জাতিকে মৃত্যুবরণ ঘটাইল। এই মৃত্যুর গুনাহ তার আমল নামার মধ্যে কাল কিয়ামতের ময়দানে চলে আসবে। মানুষ মারলে যদি এত বড় গুনাহ হয়, একটা জিন মারলে, একটা জিনের বাচ্চা মারলে যদি কেসাস তৈয়ার হয়, তাহলে আপনি মুমিন মারবেন, মুসলমান মারবেন, এটার জন্য কেসাস তৈয়ার হইবে। তো মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহি আলাইহি ঘরের ভিতর ঢুকেছিল। ঘরের ভিতর ঢুকার পর দেখতেছেন যে একটা সাপ তার মজলিসে। ওই সাপকে মারার জন্য তিনি একটা হাতের মধ্যে লাঠি নিয়ে ওই সাপটাকে ব্যত্রা করে ওই সাপকে পালায়ন করার জন্য সুযোগ দিতে হবে। বলতে হবে, তুমি যদি জিন হও তাহলে চলে যাও, আর যদি সাপ হও তুমি যদি সাপ হও চলে যাও, এইরকম ভাবে সতর্ক করতে হবে। আর যদি জিন হয় চলে যাবে, সাপ হয় চলে যাবে। আপনি সুযোগ দিলেন না, একেবারে মেরে ফেললেন। এটা যদি জিনের আকৃতিতে সাপ হয়ে থাকে আপনার ক্ষতি করতে পারে। এইরকম ভাবে যখন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইকে একটা জিনের বাচ্চা মারার অপরাধে একটা খুনির আসামি হইতে হইল, কাসামির কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হইল, এবার ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এবার উকিল মহোদয় বলতেছেন, হুজুরকে বলতেছেন যে একটা মানুষ মারলে যদি কেসাস তৈয়ার হয় তাহলে জিন মারলে কি হবে? মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার বেলায় যেটা হয় আপনাদের বেলায় হয় তাই। তো আলোচনা বিস্তারিত বলার খুব সুযোগ নাই, তো বলতেছিলাম জিন মারলে যদি জিনের শাস্তি হয়, মানুষের শাস্তি হয়, তাহলে মুমিন মুসলমান মারলেও এই মানুষের শাস্তি হইতে হবে। এটার জন্য আল্লাহ তাআলা হিসাব নেবেন। তো ষষ্ঠ নাম্বার, এতিমের মাল আত্মসাৎ যে ব্যক্তি করবে, এই ব্যক্তির আমল নামায় যত পাহাড় পরিমাণ নেক আমল থাকবে, এক প্রকার ইঁদুর খেয়ে তার আমল নামা ধ্বংস করে ফেলবে। 7 নাম্বার, ইঁদুর সতী নারী ভালো চলে, সুন্দর, তাকে দেখতে আসছে চট্টগ্রাম থেকে। আসার পর তার সম্পর্কে খোঁজ খবর নিল যে মেয়েটা কেমন। বলতেছেন তার বাপ মা সবাই ভালো, মেয়েটাও ভালো, তবে কিছুদিন আগে একটা গুঞ্জন শুনছিলাম মেয়েটার একটা বাচ্চা আছে। এই ব্যক্তি কি আর আত্মীয় করবে? আত্মীয় না করে এই যে একটা ক্ষতি করলেন, এই ক্ষতি করার কারণে, সতী নারীর উপর অপবাদ দেওয়ার কারণে আপনার আমল নামার মধ্যে যেই পরিমাণ সওয়াব হয়েছিল, সমস্ত আমল নামার সওয়াব এক প্রকার ইঁদুর খেয়ে একেবারে কুটকুট করে ধ্বংস করে দিয়ে ফেলবে। এই জন্য আমি বলতেছিলাম 7 শ্রেণীর মানুষের আমল নামা একদল ইঁদুর খেয়ে ধ্বংস করে ফেলে। আল্লাহ তাআলা এই 7 শ্রেণীর অন্তর্ভুক্ত না হওয়ার তৌফিক দান করুক এবং এই আমল নামার মধ্যে বেশি বেশি নেক আমল করে আমল নামা বাড়ি হওয়ার তৌফিক দান করুক।